এই যে ঘুরে বেড়াও, দেখ আমি ঘুরে বেড়াও, কাজকর্ম করতে পারো না? তোমার সমস্যাটা কি বলো? তোমার কোনো সমস্যা? হ্যাঁ, এই ছেলে কথা বলো না কেন? তোমার কোনো সমস্যা? হুম, দেখ, হ্যাঁ, এ ভাই, ছেলে মেয়ে কয়জন? কথা বলো, কথা বলো, ছেলে মেয়ে কয়জন? হুম, আমার মনে হয় তুমি কোনো আসামি, তাই না? কোনো কিছুর পলাইছো, তাই না দেশ থেকে? হ্যাঁ, দেশ থেকে পলাইছো না? হুম, দেখ, মারপিট আসামি না? তাহলে কোনো চাকরি বাকরি করছো? হ্যাঁ, খালি হ্যাঁ হ্যাঁ করে আসলে কাম হইব? হুম, মা মা বাবার কাছে যাও। হ্যাঁ, ফোনে যোগাযোগ হয় না? হুম, ফোনে যোগাযোগ করো? হাসো কেন? কথা বলো, ফোনে যোগাযোগ করো। হুম, এইভাবে জীবন কেমনে চলবো? এই ছেলে মেয়ে বাসায় রেখে আইসে এই যে ঘোরাঘুরি করবার লাগছো হুদাহুদি পদ্মার পার দিয়ে, এটা নাম জীবন? ছেলে মেয়ের কথা মনে পড়ে না? পড়ে? ছেলে মেয়ের কথা মনে পড়েনি?
লাইভ করতেছ নাকি?
হ্যাঁ, মনে পড়ে? ছেলের নাম কি? হুম, ছেলের নাম কি? ছেলের নাম কি বলো? এদিক তাকাও, আমার দিক তাকাও, ওইদিকে কি দেখো? ছেলের নাম কি বলো? হুম, এক ছেলে এক মেয়ে নি? এক ছেলে এক মেয়ে। কথা বলা নিষেধ? হ্যাঁ, কে মানা করছে কথা বলতে? মায় না বউ?
মুখের পিছনে দাও।
হুম, মাথার মধ্যে একটা কুবের দাগ দেখা যায়, ছোটবেলা ব্যথা পাইছো নাকি ওই কুবাইছি? হুম, কথা বলো না কেন? তুমি খোলাখুলি কথা বলো, তোমার কোনো সমস্যা নাই। হুম, কোনো চাকরি করতা? কি করতা? এই মেয়ে কথা কও, বিরক্ত হয়ে গেলাম। চাকরি বাকরি করতা? হ্যাঁ, কথা কইব না, গুরুর নিষেধ, তাই না? হুম, সকালে কি খাইছো? সকালে সকালে কিছু খাইছো? হ্যাঁ, সকালে কিছু খাইছো? সকালে কিছু খাইছো? খাও নাই? না খেয়ে রইছো? ওই সুইটা বিনবো তাতে ফালাই দাও, ওটা নোংরা। আর কতদিন থাক পাই দেশে? হ্যাঁ, আর কতদিন থাকবা? কথা বলো না কেন? কতদিন থাকবা এই দেশে? হ্যাঁ
মা বাবার কাছে কি জন্য যায়? তেল সাবান আগুন।
হ্যাঁ, তো বউ আছে বাড়িতে, পোলাপান আছে, ডাক্তার দেবে না? হুম।
Uso.